সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান আট থেকে নয় মাসের হাই কোয়ালিটির গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন বিশাল বড় ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। আপনাদের তথ্য দেই, অনেক উঁচা লম্বা গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। এটা এটা দাম কেমন চাইলেন? কয় মাসে গাব?
আট মাস, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস না? কাস্টমার কেমন দাম দেয়?
আট মাস দাম দিতে দুশো ষাট, আড়াইশো,
দুইশো ষাট পঁয়ষট্টি না? এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়? সকালে বিশ কেজি, বিকালে তো পাঁচ সাত কেজি হবে আবার না?
আট নয় কেজি।
দর্শক, সকালে বিশ কেজির কথা বলতেছে। বেশ বড় সড়ো গাভী, বিশাল বড়, আহ অনেক উঁচা লম্বা গাভীটা। পঁচিশ কেজি সারাদিনে দুধ মোটামুটি আসতে পারে।
আমার লোক বলে গেছে না, দেখেন বড়
দুইশো ষাট দাম দিচ্ছে, নয় মাসের গাব,
ভাই। একটা গরু দেখেন ভাই, গরু
মোটামুটি ভালো মানের গাভী। তা আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
মালঞ্চা
মালঞ্চা। আপনার নাম?
নামাগ্রাম
আকরাম। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven four six শূন্য সাত ষোলো বাষট্টি।
Zero one seven four six শূন্য সাত ষোলো বাষট্টি। দর্শক, আপনারা এই হাটে আসে এসে ওনার কাছ থেকে মোটামুটি উনি এ ধরনের গরুগুলো ব্যবসা করে।
দাম নাই মামা,
আপনারা এসে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি আপনারা হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন, আপনাদেরকে আমি সাজেস্ট করি। কিন্তু অনেকে ব্যাপারী ভাইদের নাম্বার চান, এই জন্য আপনাদের দিয়ে সহযোগিতা করে। এক লাখ চল্লিশ। কয় দাঁত এটা? আট দাঁত। দর্শক, আট দাঁতের গাভী এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ দাম দিচ্ছে দর্শক। দেড় লাখ
ষাট সত্তর বছর আগে দাম কম করছে।
এখন কম বলে। কয় মাস এটা? নয় মাস নাকি?
নয় মাস চলছে,
নয় মাস চলছে দর্শক। দুধ কেমন আশা করা যায় এগুলো থেকে?
দশ থেকে বারো বারো কেজি।
দশ বারো কেজি আসবে না দর্শক। ফ্রিজিয়ান গাভী এক লাখ দেড় লাখের মতো, আগে দেড় লাখ দাম দিছে, এখন চল্লিশ এরকম দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের গাভী। এই ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী। ভাইজান এটা কয় দাঁত? কয় দাঁতের গাভী? জোয়ান। কাস্টমার কেমন দাম দেয়? দুইশো ষাট। দুইশো ষাট। নয় মাস পার হয়েছে তো না? দুইশো ষাট, নয় মাস চলে দর্শক, দুইশো ষাট। জোয়ান গাভী, জোয়ান গাভী দুইশো ষাট। আমি আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই গাভীর গায়ে এগুলো কি হয়েছিল? অ্যালার্জি না দর্শক? অ্যালার্জি। গাভীটা বেশ বড় সড়ো। এটা কয় দাঁত? এটা দুই দাঁত। দাম কেমন চায়? তিন লাখ ষাট। দুধ কেমন আশা করা যায় এগুলো থেকে? আট মাস পার হয়েছে তো না? নয় মাস চলে দর্শক, নয় মাস চলে। তিন লাখ ষাট। কাস্টমার কেমন দাম দিল?
দুশো আশি সত্তর।
দুইশো আশি সত্তর। দর্শক দুইশো আশি সত্তর দাম দিছে। ফ্রিজিয়ান গাভী মোটামুটি বেশ, এগুলা হাই কোয়ালিটির গাভী, একবারে বড় বড় গাভী, বিশাল বড় গাভী এগুলা। এখানে দুইটা গাভী দেখতেছি কিন্তু মালিক দেখতেছি না, সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। তো মোটামুটি যে পরিমাণে আমদানি হয় আজকে সে পরিমাণে আমদানি হয়নি, হাটে ঢোকা যায় না, কাস্টমারও কম, আমদানিও কম। আমি আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা ফ্রিজিয়ানের ক্রস গাভী দেখতেছি, তথ্য দেয় আপনাদের।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
বয়স আট দাঁত হচ্ছে,
আট দাঁত হয়ে গেছে। কয় মাসে গাব?
প্রায় নয় মাস চলতেছে।
নয় মাস চলে। দাম কেমন চাইলেন?
দাম কুটি কয়, দাম এখন হয় পঁয়ত্রিশ আছে,
পঁয়ত্রিশ লাস্ট। কত দেয়? তিরিশ, তিরিশ ভেঙে চলে বিশ, বিশ পঁচিশ দাম দেয় দর্শক।
বিশ হাজার।
পঁয়ত্রিশ লাস্টে চাইছে, বিশ পঁচিশ দাম দেয়, এক লাখ বিশ পঁচিশ। ফ্রিজিয়ানের ক্রস গাভী, নয় মাস, নয় মাস চলে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাভী। হ্যালো, দাম দর জানানোর চেষ্টা করি। আহ ওলানটা নেমে গেছে দর্শক মোটামুটি। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কয় মাসে গাব?
এটা আর বিশ দিন সময় আছে।
বিশ দিন। দাম কেমন চাইলেন?
দাম দাম চাচ্ছি দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
আশি নব্বই পঁচাশি তো সত্তর হলে
আশি নব্বই। দুধ দুধ কেমন আসতে পারে আনুমানিক?
না হলে আসছে।
আট দশ কেজি। দর্শক আট কেজির কথা বলতেছে, তবে সত্য কথা বলছে উনি। আহ এগুলাতে গাভী থেকে আট কেজি মিনিমাম আসবে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি ভালো মানের গাভী। আরো কিছু গাভীর তথ্য দেই আপনাদের এখানে। ভাইজান গাভীটা কয় দাঁত? চার দাঁত। দর্শক চার দাঁতের গাভী, তথ্য দেই আপনাদের। চার দাঁতের গাভী। কয় মাসে গাভী এটা? নয় মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত দিল?
পঞ্চাশ পঁচপান্ন এরকম।
পঞ্চাশ পঁচপান্ন দাম দেয়, পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাভী মোটামুটি নয় মাস চলে, নয় মাস চলে। এখানে একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো। ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছিলেন? কয়টা বিক্রি হয়েছে? ছয়টাই হয়ে গেছে। দর্শক উনি সাতটা নিয়ে আসছিল, ছয়টায় বিক্রি করে ফেলে দিছে, বিক্রি হয়ে গেছে, একটা আছে। বেশ বড় সড়ো গাভী এটা। একটু তথ্য দেই কেমন কি দাম চাই। বিশাল বড় গাভী।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে?
দাম তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। কয় দাঁতের গাভী?
দাম এখন একশো
ছয় দাঁত হচ্ছে। কাস্টমার কত দাম দিল?
দাম দেয় পঁচপান্ন
পঁচপান্ন। দুইশো। দর্শক দুইশো পঁচপান্ন দাম দেয়। বেশ বড় সড়ো গাভী, দুইশো পঁচপান্ন। চার দাঁতের গাভী দর্শক, দুইশো পঁচপান্ন দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা কয় মাসে গাব?
আরো থাকবে ভাই, আরো পনেরো থেকে বাইশ দিন টাইম আছে।
পনেরো বিশ দিন। দাম কেমন চাইলে?
দাম আমি চাচ্ছি আড়াইশো, দাম দুইশো পার করছে।
দুইশো পার বলে। দর্শক আড়াইশো চাওয়া দাম, দুইশো পার দাম বলতিছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী, দুইশো পার দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো, মোটামুটি পালান পালান নেমে গেছে। তথ্য দেয়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাসে গাব? নয় মাস। দাম কেমন চাইলে?
দাম চাই দুইশো বিশ।
দুইশো বিশ। কাস্টমার কেমন দাম দেয়? হ্যাঁ, কাস্টমার কেমন দাম দেয়?
দুইশো ভাঙ্গা হয়।
দুইশো ভেঙে। দর্শক দুইশো বিশ চাওয়া দাম, দুইশো ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। তবে আমার আইডিতে একশো আশি আশি ভেঙে চুরে বিক্রি করতে হবে, আশি পার হবে না, আশি পার হবে। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা গাব কয় মাসের? নয় মাস। দাম কেমন চাইলে? একশো আশি। কাস্টমার কেমন দাম দিল? পঁচপান্ন। দর্শক একশো আশি চাওয়া দাম, পঁচপান্ন হাজার দাম দেয়, এক লাখ পঁচপান্ন হাজার। আহ নয় মাসের গাব, তবে চার দাঁতের গাভী, একটু গায়ে কাবু, খুব একটা গ্রোথফুল না। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের গাভীগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবে সীমিত দামে।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি চার দাঁত? এটা কয় মাসে গাব?
নয় মাস।
নয় মাস। কাস্টমার কেমন দাম দেয়?
আঠারো বিশ।
আঠারো বিশ। দর্শক আঠারো বিশ দাম দেয়, চার দাঁতের গাভী, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস, আঠারো বিশ হাজার দাম দেয় দর্শক। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী প্রচুর গাভী আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে, অলরেডি তিনটা পার হয়ে গেছে। আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।